টমেটো দিয়ে তো আমরা সবসময় রান্না করি, কিন্তু এই টমেটো দিয়ে যদি আপনারা খুবই মজা আর ইউনিক কিছু রান্না করতে চান তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের খুবই মজা আর ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হয়েছে, যেটা টমেটো দিয়ে করতে হয় আর এর স্বাদ অসম্ভব মজা। আপনারা এই রেসিপিটি একবার করে ট্রাই করে দেখলে বুঝতে পারবেন। তার জন্য প্রথমে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর লেবুর রস দিয়ে অল্প একটু পানি দিয়ে এরকম একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। তারপর একটা হাঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে এখানে আমি কাঁকরোল দিয়ে দিচ্ছি। এখন এই কাঁকরোলগুলোকে আমি একটু তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এগুলোকে আমি হালকা করে একটু ভেজে তুলে নিয়েছি। তবে আপনারা যদি চান এগুলোকে একটু নুন মরিচ দিয়ে একটু ফ্রাই করে তুলে নিতে পারেন। তারপর আর একটু করে তেল দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একটু আমি ব্রাউন কালার করে একটু করে ভেজে নিচ্ছি, তবে বেশি কালার আসার প্রয়োজন নেই। হালকা একটু নরম হয়ে আসলে এখানে দিয়ে দিতে হবে সে পেস্ট করে রাখা মশলাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি নেড়ে চেড়ে সামান্য একটু কষিয়ে নিব। তবে এখানে একটু আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। একটা টমেটো অর্ধেক আমি ছোটো ছোটো করে কিউব করে এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে ভেজে রাখা সেই কাঁকরোলগুলোকে দিয়ে উল্টে পাল্টিয়ে একটু কষিয়ে নিব। এই কাঁকরোলগুলোকে মশলার সাথে যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তবে আপনারা চাইলে এই চিংড়ি মাছগুলোকে একটু ফ্রাই করে নিতে পারেন। তারপর নেড়ে চেড়ে এই চিংড়ি মাছগুলোকে মশলার সাথে উল্টে পাল্টে একটু করে মেখে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো, বেশি জাস্ট পাঁচ মিনিটের মতো করে আমি রান্না করে নিচ্ছি। রান্না করে নেওয়ার পরে পাঁচ মিনিট পর এখানে আমি টমেটো দেখুন আমি কীরকম করে কেটেছি টমেটোগুলোকে লম্বা লম্বি একটু চওড়া করে কেটে এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটার মতো। দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মেখে এগুলোকে আর একটু খুব ভালো করে আমি দুই থেকে তিন মিনিটের মতো করে একটু কষিয়ে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তবে পানি এখানে বেশি দেওয়া যাবে না, এই রান্নাটা একটু মাখা মাখা টাইপের হয়ে থাকে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে মাখা মাখা টাইপের হয়, এরকম আন্দাজ করে আমি পানি দিয়ে এখান ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব পাঁচ থেকে দশ মিনিটের মতো। পাঁচ থেকে দশ মিনিট পর দেখবেন যখন এটা একটু মাখা মাখা টাইপের হয়ে আসছে, আপনারা দেখে বুঝতে পারবেন, তখন বুঝতে পারবেন আপনাদের রান্নাটা রেডি। তবে নামানোর আগে অবশ্যই এখানে কাঁচামরিচ দিয়ে দিতে হবে। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিনটা। তারপর নামানোর আগে আপনারা চাইলে ধনে বা পুদিনা পাতা দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। খুবই মজা এই রান্নার রেসিপিটি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন।